আপনি কি NSI নিয়োগ পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু জানেন না কোন কোন বিষয়ের উপর প্রস্তুতি নেবেন, পরীক্ষা পদ্ধতি বা কেমন হবে? তাহলে ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম জানাচ্ছি CS Solution Bd পক্ষ থেকে। NSI নিয়োগ সিরিজের আজকের ভিডিওতে আমরা জানব কোন কোন বিষয়ের উপর প্রিলি এবং লিখিত পরীক্ষা হয়, পরীক্ষা পদ্ধতি কেমন, কত মার্কের এবং কত সময়ের হয়। এছাড়াও NSI নিয়োগ পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পঁচিশটি প্রশ্ন এবং তাদের নির্ভরযোগ্য সমাধান নিয়ে আলোচনা করব। এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা NSI এর ষোলো থেকে বিশতম গ্রেডের পদের জন্য আবেদন করেছেন। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্রতিনিয়ত এমন গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন শুরু করা যাক। NSI এর নিয়োগ পরীক্ষা সাধারণত তিনটি ধাপে সম্পন্ন হয়: প্রিলি, লিখিত এবং ভাইবা। প্রিলিতে সাধারণত একশো মার্কের একশোটি এমসিকিউ প্রশ্ন থাকে। এক্ষেত্রে সময় দেওয়া থাকে এক ঘন্টা। চলুন এবার দেখে নেওয়া যাক NSI নিয়োগ পরীক্ষার পঁচিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও সমাধান। বাংলাদেশের সর্বোচ্চ বেসামরিক পুরস্কারের নাম কি? অপশন: একুশে পদক, স্বাধীনতা পদক, রত্নগর্ভা পদক, বীর বিক্রম পদক। সঠিক উত্তর হবে স্বাধীনতা পদক। বর্তমানে বাংলাদেশে মোট কতগুলো সিটি কর্পোরেশন রয়েছে? অপশন চার, ছয়, বারো, পনেরো। সঠিক উত্তর হবে বারোটি। নীলগিরি নামক পর্যটন স্থানটি বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? অপশন বান্দরবন, খাগড়াছড়ি, চট্টগ্রাম, ঢাকা। সঠিক উত্তর হবে বান্দরবন। এসডিজি এর পূর্ণরূপ কি? Strategic development goal, strategic durable goal, sustainable development goal, sustainable double goal. সঠিক উত্তর হবে সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোল। মুক্তিযুদ্ধকালীন সময়ে ঢাকা কত নম্বর সেক্টরের অধীনে ছিল? দুই, তিন, এগারো, সাত। সঠিক উত্তর হবে দুই। দুই হাজার উনিশ সালে একদিনের আন্তর্জাতিক ক্রিকেট বিশ্বকাপ প্রতিযোগিতায় রানার্স আপ হয় কোন দেশ? Pakistan, Sri Lanka, England, New Zealand. সঠিক উত্তর হবে নিউজিল্যান্ড। নিচের কোন সালটি অধিবর্ষ? দুই হাজার ছয়, দুই হাজার ষোলো, দুই হাজার ছাব্বিশ, দুই হাজার একুশ। সঠিক উত্তর হবে দুই হাজার ষোলো।
ভাওয়াইয়া গান বাংলাদেশের কোন অঞ্চলের প্রচলিত পল্লীগীতি? কুষ্টিয়া, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর। সঠিক উত্তর হবে রংপুর। বাংলাদেশের বিজয় দিবস পালিত হয় কোন তারিখে? একুশে ফেব্রুয়ারি, ছাব্বিশে মার্চ, চোদ্দোই ডিসেম্বর, ষোলোই ডিসেম্বর। সঠিক উত্তর হবে ষোলো ডিসেম্বর। নিচের কোন দেশকে হাজার দ্বীপের দেশ বলা হয়? ভিয়েতনাম, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া, ফিনল্যান্ড। সঠিক উত্তর হবে ইন্দোনেশিয়া। থাইল্যান্ডের মুদ্রার নাম কি? বাত, লিরা, ডলার, রিঙ্গিত। সঠিক উত্তর হবে বাত। সীতাকোট বিহার কোথায় অবস্থিত? দিনাজপুর, রংপুর, চট্টগ্রাম, ময়মনসিংহ। সঠিক উত্তর হবে দিনাজপুর। জিম্বাবুয়ে দেশটি কোন মহাদেশে অবস্থিত? Asia, Europe, Australia, Africa. সঠিক উত্তর হবে আফ্রিকা। বাংলাদেশের জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার সদর দপ্তর ঢাকার কোন এলাকায় অবস্থিত? লালবাগ, উত্তরা, সেগুনবাগিচা, মতিঝিল। সঠিক উত্তর হবে সেগুনবাগিচা। বাংলাদেশের সবচেয়ে খরস্রোতা নদী কোনটি? মেঘনা, যমুনা, সুরমা, কর্ণফুলী। সঠিক উত্তর হবে কর্ণফুলী। নিচের কোন স্থানের ভৌগোলিক উপনাম বারো আউলিয়ার দেশ? সিলেট, চট্টগ্রাম, বরিশাল, বগুড়া। সঠিক উত্তর হবে চট্টগ্রাম। আয়তনের ভিত্তিতে বাংলাদেশের বৃহত্তম জেলা কোনটি? বান্দরবান, চট্টগ্রাম, রাঙ্গামাটি, ময়মনসিংহ। সঠিক উত্তর হবে রাঙ্গামাটি। Fill in the gap using appropriate words. The train dash before Josim reached the station. Option left, have left, leave, had left. সঠিক উত্তর হবে had left. Alam always dash the truth. Option speak, speaks, spokes, spoked. সঠিক উত্তর হবে speaks. I am looking forward to dash a reply from you. Option receive, receiving, received, be received. সঠিক উত্তর হবে receiving. Manisha did the job without having dash interest in it. Option much, all, many, little. সঠিক উত্তর হবে much.
Life is dash short to worry about. Option so, too, many, most. সঠিক উত্তর হবে too. Identify the missing word from each word. He could not succeed despite working hard. তো এই ক্ষেত্রে মিসিং ওয়ার্ড কোনটি? To, by, of. No word is missing. সঠিক উত্তর হবে নো ওয়ার্ড is missing, অর্থাৎ সেন্টেন্সটি কারেক্ট আছে। Runa is tallest girl in the class. Option A, at, the, of. সঠিক উত্তর হবে দা, অর্থাৎ Runa is the tallest girl in the class. He was born a rich family. Option on, in, at, of. এক্ষেত্রে মিসিং ওয়ার্ড কোনটি? এক্ষেত্রে মিসিং ওয়ার্ড হচ্ছে ইন, অর্থাৎ সঠিক সেন্টেন্স হবে he was born in a rich family. তো দর্শক, এই ছিল আমাদের আজকের পর্বের প্রশ্ন এবং সমাধান। খুব শীঘ্রই এই সিরিজের পরবর্তী ভিডিও প্রকাশ করা হবে। ততক্ষণ প্রস্তুতি নিতে থাকুন আর কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন পদের জন্য আবেদন করেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।